আমি কিভাবে ইসলামিক স্মার্ট সিটির সাথে যুক্ত হয়েছি, কেন ইসলামিক স্মার্ট সিটি, এই গল্পটুকু আমি বলি, এটা মনে হয় আপনাদের জন্য ভালো হবে, তাহলে সহজ। মানে যারা কথা বলবেন এখানে যারা আছেন ওরা অনেক যোগ্য মানুষ। আমি ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে মনে হয় আমাকে মানাই না, আমার তাই মনে হয় অ্যাকচুয়ালি। তারপরও যেহেতু আল্লাহ দায়িত্ব দিয়েছেন কিছু কথা বলতে হবে। ইসলামিক স্মার্ট সিটির সাথে আমি কিভাবে আসলাম, কিভাবে ইসলামিক স্মার্ট সিটির জন্ম হলো, শুরুর গল্পটুকু আমি একটু বলি, জাস্ট আপনাদের এটা হয়তো শুনতে ভালো লাগতে পারে, সেই জায়গা থেকে বলছি। আমার তিনটা মেয়ে একটা ছেলে। আমার ছেলের বয়স 7 বছর, 7.5 বছর। আমি প্রতিদিনই একটা জিনিস ফিল করি, সেটা হচ্ছে যে আমার বাচ্চাটা বাসার ভেতরে আমাদের যে 4-5 রুমের যে রুম, এই রুমের মধ্যে যে লম্বা যে জায়গা থাকে, ঘুম থেকে উঠে ও প্রচুর দৌড়াদৌড়ি করে, এই রুম থেকে ওই রুমে যায়, ওই রুম থেকে দৌড়ায় ওই রুমে যায়, মাঝে মাঝে দরজার সাথে ধাক্কা খায়, হাতে ব্যথা পায়, অনেক সময় পিছলায় পড়ে যায়, বিভিন্ন রকম। বাট তার খেলার জন্য কোনো মাঠ নাই, তাকে আমি বাড়ির বাইরে দিতে পারি না। ইভেন আমার 5 ইঞ্চি একটা গাঁথনি পাশের ফ্ল্যাটে তার থেকে 1 বছরের বড় একটা বাচ্চা আছে, 8 বছর, ও এত বড়, ও এত বড়। ওই ফ্ল্যাটের ওনারা আমাদেরকে অ্যাকসেপ্ট করেন না, বাচ্চা মারামারি করে, হইচই করে, দরকার নাই, ওরা আলাদা থাক। আমরা অনেক চেষ্টা করছি। এই যে আমার বাচ্চাটা এভাবে মানুষ হচ্ছে, আমি একদিন চিন্তা করলাম যে আচ্ছা ওই বাচ্চাটার ওর জুতায় পা রাখলে কীরকম অনুভূতি হয়। ধরেন আমি জানি আপনাদের প্রত্যেকেরই কারো বাচ্চা হয়তো বড় হয়ে গেছে, কারো বাচ্চা ছোট আছে। এই বাচ্চাটার জুতায় যদি আমি পা রাখি, দেন আমার কাছে মনে হলো যে আচ্ছা আমার বাচ্চার জুতায় যখন আমি পা রেখেছি, 7 বছরের একটা বাচ্চার জুতায়, কিংবা আমার যখন 7, 8, 10 বছর বয়স ছিল, আমি আমার জীবন কিভাবে যাপন করেছি, আমার আব্বা আমাকে কি জীবন দিয়েছেন। আমি দেখলাম যে আমার মনে আছে আমরা ফজরের নামাজের পরে ঘুম থেকে ওঠার পরেই, আমি তো প্রথমে স্কুলে পড়েছি, পরে মাদ্রাসায়। স্কুলের জন্য আমরা রেডি হতাম। যেদিন স্কুল থাকতো না, সকালে উঠে আমরা খালি পায়ে ঘাসে চলে যেতাম, বের হতাম। শিশির বলে একটা বিষয় আছে, আমাদের বাচ্চারা বোঝে না। ঘাসের উপরে যে শিশির, এই শিশিরের একটা মজার একটা ব্যাপার আছে, আলাদা একটা অনুভূতি আছে। আমি চোখ বন্ধ করলে এরকম অনেক জিনিস দেখতে পাই। সকালে ঘুম থেকে উঠার পরে কিংবা মানে এক একটা স্মৃতি এক এক রকম। আমাদের যে চালের উপরে বৃষ্টির যে পানি হতো, এটার যে আলাদা একটা শব্দর একটা মজা, আমাদের বিল্ডিংয়ের বাচ্চা কাচ্চারা কিন্তু এটা পায় না। টিনের চালের যে একটা আলাদা শব্দ আছে, মাটির যে একটা গন্ধ আছে, সোদা গন্ধ, আপনারা অনেকে বলেন হয়তো সোদা গন্ধ, বা এটা আমরা বইয়ে পড়ি, আলাদা একটা বৃষ্টির প্রথম বৃষ্টি পড়ার পরে মাটি থেকে এক ধরনের গন্ধ ওঠে। আমরা পানিতে পুকুরে দাপাদাপি করে গোসল করেছি। স্কুল থেকে আসার পরে এলাকার সবাই মিলে পানিতে ঝাঁপিয়ে পড়েছে, একদম দীর্ঘ সময়, চোখ লাল হয়ে গেছে।
আম্মার হাতে মায়ের খেতে হবে এর জন্য ভয়ে ভয়ে পানিতেই থাকছে। আব্বা যখন কলেজ থেকে আসছেন, আমার আব্বা একজন প্রফেসর এবং মেজর ছিলেন, আব্বার পিছনে সাইকেলের পিছনে পিছনে আমরা বাসায় ঢুকছি যাতে আম্মার হাতে মার খেতে না হয়। আমাদের লাইফটা এত মজার ছিল। বিকালবেলা আমরা প্রচুর খেলাধুলা করছি আশপাশের সবাইকে নিয়ে, ঘুড্ডি উড়ানো, ঘুড্ডি কেটে যাওয়া, এটার পিছনে দৌড়ানো, আইল দিয়ে হেঁটে যাওয়া, ধানের আইল দিয়ে টাকি মাছ ধরা, এরকম জীবনে আমাদের অসংখ্য ডাঙ্গুলি খেলা, গুলি, এই যে কাচের গুলি, এই গুলি দিয়ে খেলা। মানে আমি চোখ বন্ধ করলে আমার শৈশবটা, আমার মনে হয় যে আমি মিনিমাম 2 থেকে 3 ঘন্টা চোখ বন্ধ করে আমার শৈশব বলতে পারবো। বাকি আমার বাচ্চার এই শৈশব নাই। আমরা এমন একটা জীবনে চলে আসছি, আমার বাচ্চা সকালে ঘুম থেকে উঠেই যে মোবাইলে ঢোকে, স্কুলের বাইরের বাকি সময়টা তার লাইফে মোবাইল ছাড়া অন্য কোনো কিছু নাই। আমি আমার বাচ্চার পায়ের ওই জুতা স্পর্শ, ওর জুতা করার পরে দেখেছি আমার জুতা আর তার জুতা আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। আমার এরপরে যখন আমি কোচ কাঞ্চন একাডেমির সাথে যুক্ত হয়েছি, সবসময় যেটা আবু বকর ভাই বলেছেন যে আমার সবসময় মনে হতো যে বড় কিছু করি, ভিন্ন কিছু করি। তো এই যে জায়গাটা আমার কাছে মনে হতো যে এমন একটা কিছু করি যেটার দ্বারা আমাদের দেশের মানুষের উপকার হবে, কিছু না কিছু হবে। আমি সিকিং করা শুরু করি, সার্চিং করা শুরু করি। পরিচয় হয় শাকিল রানা ভাইয়ের সাথে। শাকিল রানা ভাই আমাকে পরিচয় করে দেন আবু বকর ভাইয়ের সাথে। আবু বকর ভাইয়ের কাছে যেয়ে যখন আমি আমার কথা বলেছি যে আমি একটা বড় কিছু করতে চাই, এমন একটা জায়গা করতে চাই আমার বাচ্চারা যেন ওই বের হয়ে এসে, মোবাইল থেকে বের হয়ে এসে যেন একটা ফাঁকা খেলার মাঠ পায়, আমাদের ওই শৈশবের জায়গাটা পায়। এখন তো আসলে স্মার্ট জীবন, এই স্মার্ট জীবনের মধ্যে এটা তো আমরা বাদ দিতে পারবো না, ওয়াইফাই বাদ দিতে পারবো না, ফেসবুক বাদ দিতে পারবো না, এআই এর যে যুগ আসছে এটাকে তো আমরা আর বাদ দিতে পারবো না। আবার আমাদের ওই শৈশবের জীবন 100% এটাও আমরা ফেরত নিয়ে আসতে পারবো না। তাহলে এটাকে একটা সমন্বয় করতে হবে, অ্যাটলিস্ট আমাদের শৈশবের কিছু অংশ যেন আমার বাচ্চারা পায়। আমরা যে গাছে উঠে কুটুরির মধ্যে হাত দিয়ে একটা বাচ্চা, পাখির বাচ্চা ধরার যে অনুভূতি, গরম গরম একটা, এই অনুভূতি তো আমার বাচ্চারা জীবনেও পাবে না, অসম্ভব। সকালবেলা যে ডাহুক পাখি, যেটাকে আমরা ডাহুক বলি, কচুরিপানার মধ্যে থাকে, এটার পিছনে পিছনে আস্তে আস্তে যাওয়া, কিংবা মাছ মারার যে অনুভূতি, পুঁটি মাছ মারতাম আমরা, একটার পর একটা, একটা টানে একটা করে পুঁটি মাছ উঠতো। প্রতিযোগিতা করতাম সব বিকালবেলা যে কে কতগুলো পুঁটি মাছ উঠাতে পারে, এটার উপরে ইয়ে ছিল। এই পুঁটি মাছের যে নড়াচড়া এবং এটা বড়শি দিয়ে খোলা, এগুলো তো আমাদের বাচ্চারা পাবে না অ্যাকচুয়ালি। তারপর কতটুকু দেওয়া যায়? আমি যখন আবু বকর ভাইকে এই বিষয়গুলো সব বলছি, আবু বকর ভাই বলছেন, তুষার ভাই 350 পৃষ্ঠা লিখছি এটার উপরে।
350 পৃষ্ঠা আমি প্ল্যান বানায় রাখছি, ঘুরতেছি, খুঁজতেছি কোথায় কিভাবে করব। আমি বলেন কি ভাই? বলে হ্যাঁ, এই যে দেখেন আমার প্ল্যান, আমি একটা ইসলামিক স্মার্ট সিটি করতে চাই, যেখানে অনেক জায়গা খালি থাকবে, গাছপালা থাকবে, দৌড়ানোর জায়গা থাকবে, খেলাধুলার মাঠ থাকবে, সব কিছু থাকবে, যতটুকু সম্ভব এই জিনিসটা আমি করতে চাই। আমি আবু বকর ভাইকে বললাম, ভাই আমি আপনার সাথে আছি, আমাকে যদি আপনি সাথে নেন আমি এটা করবো ইনশাল্লাহ। উনার ওই স্পিরিচুয়াল ওই জায়গাটা, যে উনি মানুষ হিসাবে খুবই ভালো, অনেক স্বচ্ছ, অনেক পরিষ্কার, এবং আমি দেখলাম উনি এই সম্পর্কে দীর্ঘ 18-20 বছর এই লাইনেই কাজ করেন। কিভাবে বিল্ডিং বানাতে হয়, কিভাবে তার স্ট্রাকচার ডিজাইন করতে হয়, কিভাবে এটার পরিবেশগত কাজগুলো কিভাবে করতে হয়, আলো বাতাস কিভাবে যেতে হয়। বড় একটা কোম্পানিতে, আপনারা চিনবেন সুবাস্তু কোম্পানিতে উনি দীর্ঘ 18 বছর কাজ করছেন এবং উনি কিছু কিছু ছোট ছোট কাজ করতেছেন। আমি বললাম ভাই আসেন আমরা একটা ভালো কাজ করি। উনি বললেন তুষার ভাই এটা অনেক জটিল, বাংলাদেশের জায়গায় এই জিনিস করা খুব কঠিন। আমি বললাম যে ভাই এটা তো মানুষের সীমাবদ্ধতা, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি হাদিসে কুদসির উপরে খেয়াল করি, আল্লাহ বলছেন না এরকম একটা কথা যে হাদিসে কুদসিতে এরকম আসছে, বান্দা আমাকে যেরকম ধারণা করে আমি তার সাথে সেই রকমই আচরণ করি। আমাদের নিয়াতটা যদি আবু বকর ভাই সঠিক হয়, আমাদের তো এখনকার যে অর্থনৈতিক অবস্থা তাতে আমাদের তো এইরকম প্রয়োজন নাই যে আমাদের অনেক টাকা দরকার। আমাদের জীবনযাপন করার জন্য ঢাকা শহরে যেটুকু দরকার সেটা আমরা পেয়েছি। আপনি মোটামুটি ভালো একটা অবস্থা, দীর্ঘদিন চাকরি করছেন, বড় পদে আছেন, তা ভালো টাকা বেতন পান। মাঝখানে একটু বলে রাখি, আমার একটা প্রতিষ্ঠান আছে, নাম হলো রাহনুমা প্রকাশনী। আমার এখানে অনেক কাছের মানুষরা আছেন, সবাই তো না, কিছু কিছু আছেন, আমাদের কিছু প্রকাশকরা এখানে আছেন, আমার সাথে কাজ করে, এরকম অনেকেই আছেন যারা আমাকে চেনেন। রাহনুমা নামে আমার একটা প্রকাশনী আছে, যেটা ইসলামিক প্রকাশনী, ইসলামিক বইপত্র আসে ওইখান থেকে, এবং আরও কিছু ছোট ছোট বিজনেস আমার আছে যেটার মাধ্যম দিয়ে আল্লাহ আমার রিজিকের ভালো একটা ব্যবস্থা করেছেন, যেটাতে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আবু বকর ভাইয়ের কথা হলো যে তুষার ভাই রিজিক নিয়ে তো টেনশন নাই। আমি বললাম হ্যাঁ ভাই রিজিক নিয়ে টেনশন নাই, তাহলে কি করা যায়? তাহলে হচ্ছে আসেন আমরা একটা বিগ ড্রাইভ দিয়ে মানুষের জন্য কিছু করি, আসেন আল্লাহর প্রতি ধারণা রাখি। আমি বললাম যে হ্যাঁ ঠিক, আল্লাহর উপরে ধারণা রাখি, আল্লাহ ইনশাল্লাহ আমাদের এটাকে সমাধান করবেন। আসলে দেখেন 42 বিঘা জায়গা নিয়ে আমরা যখন প্রথম শুরু করলাম, আমরা অনেকের কাছে গেছি বহু জায়গায়। আমি শাকিল রানা ভাই, ব্রেভের শাকিল রানা ভাই, উনি এখানে আছেন উপস্থিত, কোচ কাঞ্চন স্যারের একজন স্টুডেন্ট। তারপরে আমার এখানে শ্রদ্ধেয় আর এক ব্রেভের উপস্থিত আছেন রোহান ভাই, ইঞ্জিনিয়ার রোহান সাহেব, CCDL কোম্পানির মালিক।
এরপর আমিনুর রহমান ভাই আছেন। আমরা বিভিন্ন জায়গায় গেছি, আমি শাকিল ভাই বহু বহু জায়গায় ঘুরছি এই জায়গার জন্য। 20 বিঘা, 18 বিঘা, এমন কোনো জায়গা নাই যেখানে আমরা গাড়ি নিয়ে ভাড়া করে করে যাইনি, দেখছি, চুজ করছি, পছন্দ করছি, কোথাও কোনো কাজ হয় না। কিন্তু আমি এবং আবু বকর ভাই বা আমরা কখনোই আশাহত হই নাই, কখনো ভাবি নাই যে এটা হবে না। আমরা চিন্তা করছি যে এটা হবে, আল্লাহর উপরে বিশ্বাস করছি, এটা আমরা ইনশাল্লাহ করব। এই খোঁজ করতে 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 আমাদের পরিচয় হয়েছে হলো পুষ্পধারায় মামুন ভাইদের সাথে। আমরা যখন মামুন ভাইদের কাছে পুরো বিষয়টা বলছি, আমার ধারণা যে মামুন ভাইদের সম্পর্কে আমরা খোঁজখবর নিয়েছি, অনেক জায়গায় তো খোঁজখবর নিয়ে দেখছি যে মামুন ভাইরা গত এক বছরে পুষ্পধারা প্রায় 500 গুণ প্রবৃদ্ধি করছে। পুষ্পধারার নাম হয়তো আপনারা কম বেশি জানেন, কিন্তু মূলত পুষ্পধারা গত এক বছরে 500 গুণ বড় হয়েছে। এবং ওনারা দেখি ইসলাম খুবই পছন্দ করে, সব কিছু মন মানসিকতা খুব ভালো। তো আমরা যখন তাকে এই বিষয়গুলো বলেছি, আবু বকর ভাই যখন তাকে বলেছেন, ওনারা আমাদেরকে এত হেল্প করছেন, এই হেল্পটা আসলে কিন্তু ওনারা করেন নাই, এটা আমার বিশ্বাস। সরি মামুন ভাই আপনি আছেন, এটা আমার কাছে মনে হয়েছে আমাদের যে বিশ্বাস, আমরা যে আল্লাহর উপর যে ভরসাটা করছিলাম, আল্লাহর প্রতি যে সুধারণাটা রাখছি, সেই জায়গাটাতে এটা হয়েছে। উনারা আমাদেরকে এত সহজ সহজ শর্ত দিছে, এত হেল্প করছে, এতভাবে মানে ইয়ে করছে, আমরা তো আনন্দে আত্মহারা যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হইতে পারে, এত সহজ হয়ে যাবে। এরপর আমরা 42 বিঘা জায়গা নিছি, যার কাছে গেছি সেই বলছে যে ভাই এটা খুব দারুণ হবে ইনশাল্লাহ, আপনারা যেভাবে চিন্তা করছেন খুব ভালো হবে। এটাই আসলে ইসলামিক স্মার্ট সিটির ভেতরের শুরুর কিছু গল্প। পরবর্তীতে দেখছি এত বেশি চাহিদা, পরে আমাদের কিন্তু এমনি লক্ষ্য হচ্ছে আমরা কমপক্ষে 6টা এরকম ইসলামিক স্মার্ট সিটি করব। আমরা ইসলামিক স্মার্ট সিটি থেকে আমাদের প্রপার্টিজ বিজনেস হবে, ডেভেলপমেন্ট বিজনেস হবে। আবু বকর ভাই আপনাদেরকে কিছুটা বলেছেন যে আমরা দেশের বাইরেও ইসলামিক স্মার্ট সিটি করতে চাই, আমরা রিসোর্ট করতে চাই। কিভাবে কি করব এটা সম্পর্কে আমি তো এখন যে স্পিচটা দিচ্ছি আপনারা জানেন যে এটা আমার স্পিচের টাইম না, এমডি সাহেবের স্পিচটা আসলে আরও পরে, এটা আবু বকর ভাইয়ের জায়গায় প্রক্সি দিচ্ছি অ্যাকচুয়ালি। তো এটা কিভাবে করবো এটা আমি পরে বলবো ইনশাল্লাহ, আমি বেশি সময় নিতে চাই না, কারণ হাসিবুল হক মামুন ভাই খুবই চমৎকার কথা বলেন, ওনার কয়েকটা প্রোগ্রামে আমি দেখেছি, উনি আমাদের ওখানকার সব কিছু বলবেন। তো আবু বকর ভাইয়ের সাথে আমরা এভাবে যুক্ত হলাম। ইসলামিক স্মার্ট সিটি প্রথমটা স্টার্ট হওয়ার 3 মাসের মাথায় চাহিদার কারণে আমরা মিরপুর ইসলামিক স্মার্ট সিটি শুরু করেছি। এটা অলমোস্ট 78 বিঘা জায়গা হবে এবং এখন আমরা আরও 2-3টা জায়গায় কথা বলতেছি, যেমন পূর্বাচল, ময়মনসিংহ, রাজশাহী, এসব জায়গায় আমরা কিছু কথাবার্তা বলতেছি, আশা করি এদিকেও হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এটা তো আমি যেটা বললাম স্পিরিচুয়াল জায়গা থেকে বললাম যে এইটা আমরা করব, এটা করবো, এগুলো কিন্তু আবেগের কথা, এগুলো কিন্তু হচ্ছে আল্লাহর সাথে কানেক্টিংয়ের কথা যে আমি একটা বড় কিছু করতে চাই। এইটা দিয়ে কিন্তু ভাত হবে না, জাল জ্বালাইতে হবে, এটা হচ্ছে মূল কথা। এটার জন্য আমরা কিন্তু মাথা ঠান্ডা করে ভাবছি কাদেরকে নিয়ে কাজ করলে এটা হবে, কারা এটার জন্য যোগ্য। আমাদের যারা মালিক পক্ষ আছেন, মেইন দায়িত্বে যারা গভর্নমেন্ট বডিতে আছেন, এদের মধ্যে একজন আছেন হলো সুবাস্তুর জেনারেল ম্যানেজার, যিনি মিনিমাম 22 বছর সুবাস্তুর সাথে কাজ করছেন, অত্যন্ত যোগ্য মানুষ। ওনার কথা আমরা হয়তো একটু শুনবো ইনশাল্লাহ শেষে। একজন আছেন হলো রাজশাহীর ত্রিকোণ প্রপার্টিজের মালিক, অনেক প্রজেক্ট, যারা রাজশাহী তারা জানবেন ওনাকে, অনেক সফল প্রজেক্ট এবং খুবই ভালো ব্যক্তি। এরকম আমি আসলে কথা লম্বা করতে চাই না, এরকম কিছু মানুষকে খুঁজে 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 আমরা বার করছি, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেখছি, মানুষ হিসাবে উনি কেমন, লেনদেন কেমন, মার্কেটিংয়ে কেমন, ব্যবসায় ওনার সম্ভাবনা কেমন, ওনার চিন্তা ভাবনা কেমন, ইসলামকে উনি কিভাবে ধারণ করেন, এই রকম খুঁজে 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 আমরা কিছু লোককে এক জায়গায় করছি। অর্থাৎ একজন আমাকে টাকা দিবে আর আমি তাকে নিব, এটাতে আমরা যাই নাই। এই জন্য আমাদের এই প্রোগ্রাম শুরু হতে 2-3 বছর লাগছে। এরপর আমরা আলহামদুলিল্লাহ এটাকে প্রথমে আমরা 10 জন ছিলাম, পরে 20 জন হয়েছি। এই খুঁজে খুঁজে এখন 20 জন পর্যন্তই আমাদের মূল মালিক। অন্যান্য যারা এখানে ইনভেস্টমেন্ট করবেন তাদেরকেও আমরা মালিক। এগুলো বিস্তারিত মামুন ভাই বলবেন, পরে আমি আরও বলবো ইনশাল্লাহ। তো আমি আমার কথা বাড়াতে চাই না, শুধু এতটুকু বলি, কৃতজ্ঞতার কথা তো পরে আবার আসবে। তারপরেও চেয়ারম্যান সাহেবের আব্বার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের এই প্রজেক্টের আজকের একটা বড় কথা আমি আপনাদেরকে বলে যাই, সেটা হচ্ছে যে আমরা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে সুধারণা নিয়ে কাজ শুরু করেছি। আপনারা জাস্ট আমাদের জন্য একটু দোয়া করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম একটা কাজ যদি আমরা দাঁড় করাতে পারি, আমাদের দেখে যদি আরও 10 জন একই ধরনের প্রজেক্ট যদি করে, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার হবে যে এক একটা ছোট এমন এমন কমিউনিটি তৈরি হবে। আমরা যে কন্ডোমিনিয়াম প্রজেক্টটা করব, যেখানে বাচ্চারা খেলবে, দৌড়াবে, ঘোরাঘুরি করবে, মোবাইলের ডিস্ট্রাকশন থেকে, গার্বেজ থেকে বের হয়ে আসবে, এরকম একটা প্রজন্ম যদি আমরা তৈরি করে যেতে চাই, করে যেতে পারি, এর জন্য যদি আপনারা একটু দোয়া করেন, আপনাদের যদি মনোযোগে আমরা থাকি, আল্লাহর কাছে যখন হাত উঠাবেন তখন যদি এই দোয়াটা করেন যে আল্লাহ এদের নিয়াতে বরকত দেন, নিয়াত যেন ঠিক থাকে এবং এরা যেন এটা করতে পারে, এতটুকুই আমি আপনাদের কাছে চাই। আমি চাই যে এর পরের হাসিবুল হক মামুন ভাই সম্ভবত কথা বলবেন, উনি আমাদের স্পেশালি আমি আবারও ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে ইসলামিক স্মার্ট সিটিকে উনি সুযোগ দেওয়ার জন্য এটা আজকে এই জায়গায় আসছে। সবাইকে ধন্যবাদ।